হ্যালো গাইস, তো গিয়েছিলাম ক্রিকেট খেলতে, কিন্তু ক্রিকেট খেলাতে গিয়ে 4 ওভার বোলিং করে হাতে যে বেদনা, তো আর কি করব, টানা 2 দিন যাবত আর <clears throat> বিছনা থেকে আর উঠতেই পারছি না। তো প্রচণ্ড তাপও সর্দির কারণ হলো খেলা শেষে রাতকে এসে গোসল করেছিলাম, তার কারণে তাপও সর্দি, আর হাতে তো এমনিই বেদনা আছে, তো আর কি বলবো। যাই হোক, তো আবারও চলে আসলাম একটু টাইপিং করতে, দেখি কি করা যায়। তারপরেও মনটা একদমই <clears throat> ভালো নয়, তো হালকা তোরা টাইপিং করে চলে আসলাম আমার ল্যাপটপে। দেখি ইউটিউবে মনটা ভালো নেই, একটু ওয়াজ শুনবো, তো মনটাকে ফ্রেশ করার জন্য আবার চলে আসলাম ইউটিউবে। তো যাই হোক, আর কি দেখবো, এইচএসসির খাতাগুলা দেখতেছি, তো অনেক কিছু মনে পড়তেছে, অনেক টেনশন হচ্ছিল আগে। তো যাই হোক, এগুলো টেনশন করে তো আর লাভ নেই, মনটাকে আরও ফ্রেশ করতে হবে, যেহেতু সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে হবে। তো চলে আসলাম ইউটিউবে। তো ইউটিউবে আসার পর মনটাকে ফ্রেশ করার জন্যে উসামুদ্দিন ফুলতলি সাহেবের ওয়াজ শোনার জন্য সার্চ করলাম। তো খুবই সুন্দর ওয়াজ তাদের সকলের, তো খুবই সুন্দর। তো আস্তে আস্তে কয়েক মিনিট ওয়াজ শুনে নিজের মনটাকে আরও শান্তি মনে হলো। যাই হোক, কয়েক মিনিট ওয়াজ শোনার পর নিজের দিলটাও আরও একটু নরম হলো, যেহেতু এই যুগে নিজের দিলটাকেও সামলানো বড় দায়। তো আস্তে আস্তে ওয়াজ শুনে চলে গেলাম আবার সেই গেম খেলতে। তো আর কি খেলবো গেম, ঠিকমতো চার্জের ফোনের কারণে গেম খেলা যায় না। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন ডেইলি।